আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই ভালো আছেন আশা করছি। আমিও ভালো আছি এবং ভালো আছে আপনাদের পাখি বাড়িতে পোষা পাখিগুলো বা অ্যাভেরিতে পোষা পাখিগুলো। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছেন আকাশের অবস্থা খুব একটা ভালো নয়। দেখুন সারা ইয়েতে জলের সৃষ্টি হয়ে গেছে, মানে বর্ষাকাল জল তো হবেই। প্লাস দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সৌন্দর্য, এই যে আমার গাছগুলো সব রয়েছে। এদিকে আমার ড্রাগন, ড্রাগনও ধরে গেছে, দেখতে পাচ্ছেন সব। এই দেখুন ড্রাগনের ফুল ধরে গেছে, ওখানে ধরে গেছে। এইখানে একটা ড্রাগন আছে। হুম, এদিকে আমার কিছু গাছ আছে, দেখতে পাচ্ছেন। তো চলুন পাখির ঘরে যাওয়া যাক। তো চলে এসেছি আমি আমার পাখির ঘরে, দেখতেই পাচ্ছেন। অনেকদিন পর পাখির ভিডিও নিয়ে এলাম। ভিডিও আর দেওয়া হচ্ছে না, কারণ সময় পাওয়া যাচ্ছে না, কাজের ক্ষেত্রে বেরিয়ে যাওয়া হচ্ছে। তো এই দেখুন দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যালবিনোর পেয়ার আছে একটা, হ্যাঁ এটা ব্রিডিংয়ে দেওয়া হয়েছে, এই যে বক্স লাগানো হয়ে গেছে। আর এখানে আমার একটা হোয়াইট ফেসের সাথে পাইটের পেয়ার দিয়েছি। এখন এই পাইটটা অন্য সাথে পেয়ার ছিল, কিন্তু এখন একটু এই জন্য চেঞ্জ করে দিয়েছি। হ্যাঁ, দেখি কি বাচ্চা বেরোয়, সেই হিসাবে আমি আর কি চেক করার জন্যে আমি পেয়ারটা চেঞ্জ করেছি। এর সাথে একটা হোয়াইট ফেসের মেল ছিল, হোয়াইট ফেসের মেল, অ্যালবিনো স্পিরিটের হোয়াইট ফেসের মেল ছিল, সেটাকে আমি চেঞ্জ করে দিয়েছি। আর এখানে আমার ক্রিম ফেসের পেয়ার আছে, দেখতে পাচ্ছেন অ্যালবিনোটা মেল আছে, আর সিনামন পাল পাইটটা এটা আছে ফিমেল। ক্রিম ফেস দুটোই ক্রিম ফেস আছে। এরা এখনো বয়স হয়নি, তো ওই জন্য এদের ব্রিডিংয়ে দেওয়া হয়নি। আর এখানে আছে আমার রুটিনের সাথে গোল্ডেন পার্ল, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্ডেন পার্ল, মানে একটা রেগুলার পার্ল হয়, সেটাও আমার কাছে আছে, আমি দেখাচ্ছি। আর এটা হচ্ছে গোল্ডেন পার্ল। হ্যাঁ, তো এটা ব্রিডিংয়ে দিয়ে আসছি, এর আগেও বাচ্চা তুলেছে, আবার দিয়েছি। এখানে একটা অ্যালবিনো পেয়ার আছে, আমার ডিম নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন। ফিমেল খুব অ্যাগ্রেসিভ হয়ে আছে। আলহামদুলিল্লাহ এখানে একটা বাচ্চা এই মাত্র উঠেছে দেখতে পাচ্ছি। তো বেশি ডিস্টার্ব করবো না, অ্যালবিনো তো ডিস্টার্ব করা উচিত হবে না, দেখতেই পাচ্ছেন। আর এইখানে আমার আছে একটা ক্রিম ফেসের সাথে অ্যালবিনো পেয়ার আছে, এটা গ্রে ক্রিম ফেস। হ্যাঁ, এর সাথে ক্রিম ফেসের বাচ্চা একবার পেয়েছি আমি, সেটা আপনার সাথে দেখাচ্ছি, শেয়ার করছি। ওই যে ক্রিম ফেসগুলো বেরিয়েছে আর কি, ফিমেলটা ওই সেমই বেরিয়েছে। আর এখানে আমার রয়েছে এই দেখুন, যেটা নর্মাল পাল বলছিলাম, এই দেখুন।
নর্মাল পালের সাথে লুটিনো দেওয়া আছে, এটা আমার খুব পুরনো পেয়ার। হ্যাঁ, এই দেখুন এই পালটা দেখুন আর এই পালটা দেখুন, পার্থক্যটা বুঝতে পারছেন? আচ্ছা, তারপরে এইখানে আছে আমার কিছু পেয়ার এখানে রাখা আছে আমার, যেমন এই এই সামনের ফিমেলটার সাথে ওই পাইট, প্যাচলেস পাইটটা যেটা হোয়াইট ফেস পালের সাথে দেওয়া আছে তার সাথে দেওয়া ছিল, এর বাচ্চা হয়েছিল, আমি চেঞ্জ করে দিয়েছি, এখন একে রেস্ট দিয়েছি। আচ্ছা, ওই মেলটা সেল হয়ে গেছে, একজনা বুক করেছে, তো সে এখনো নিয়ে যায়নি, ওই যেটা কামড়াচ্ছে। তার পাশে লুটিনো ফিমেল আছে, অ্যালবিনো স্প্লিট। আচ্ছা, এখানে আছে হোয়াইট ফেসের মেলটা, এই দেখুন যেটা ওইখানে হেয়ার ছিল ওটা আমি চেঞ্জ করে দিয়েছি। আর তার পাশে দেখুন লিমন লুটিনো, পুরো হলুদ। হ্যাঁ, এটা পুরো হলুদ, লুটিনো পাল নয়, এটা হচ্ছে লিমন লুটিনো। লুটিনো পাল হলে হালকা থাকবে, আর এটা পুরোটাই হলুদ। এই দেখুন দেখতে পাচ্ছেন, কালারটা দেখলেই বুঝতে পারবে, যারা পাখি চেনে তারা ঠিক বুঝতে পেরে যাবে। আর ওই দেখুন ওইখানে আছে আমার অ্যালবিনো একটা আছে, ওটা আমি চিহ্ন দিয়ে রেখেছি, ওই জন্যে ওটা হলুদ লাগানো রয়েছে। আর এইখানে এটা ফিমেলটা, এখানে রেস্ট দেওয়া আছে। আজকে সকালে সব ফুড মানে ভাত দেওয়া হয়েছিল, এগ ফুড, সেইটা খেয়ে খুব সুন্দরভাবে তারা খেয়ে নিয়েছে। বিকেলে দানা দেবো। এই দেখুন এখানে আমার বদ্রির পেয়ার আছে, এটা দেখুন বাচ্চাও তুলেছে, বাচ্চাগুলো দেখাচ্ছি আপনাদের ঘরে, একটু বড় বড় হয়ে গেছে। এই দেখুন বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলো বড় বড় হয়ে গেছে। একটা অ্যালবিনো বেরিয়েছে, একটা স্যান্ডেল আছে, আর দুটো, একটাও স্যান্ডেল কালারে হালকা এসছে, এটা আকাশি কালারের, আর একটা একটু ব্ল্যাকের ওপর দিয়ে আছে, ছাই ছাই কালারের। চারটে বাচ্চা তুলেছে, পাঁচটা পাঁচটা তুলেছিল, একটা মারা গেছে, তখন হাঁড়িটা ছোট ছিল। আর এখানে আমার আছে একটা লুটিনো মেল আছে অ্যাডাল্ট। হ্যাঁ, যদি কেউ নিতে চান আমাকে বলবেন, দিয়ে দেবো। Lutino lovebird male adult. আর এইখানে আমার গোল্ডেনের পেয়ার আছে এক পেয়ার, এটাও সেল আছে, যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিয়ে দেবো। আর এরপরে চলুন, এইখানেও আমার বদ্রির পেয়ার আছে, এখানে বদ্রির দু পেয়ার রাখা আছে এখানে, এখানেও রেজাল্ট করেছে। এই দেখুন দেখতে পাচ্ছেন এখানে একটা বাচ্চা আছে, আর এইখানে দেখুন দুখানা বাচ্চা আছে। দাঁড়ান এটা গেটটা বন্ধ করি, ছোট গেটটা দেখাতে হবে।
এই দেখুন এখানে দুটো বাচ্চা উঠেছে, ওটা ফিমেলটা বসে আছে, ফিডিং করাচ্ছে খুব সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন। আর ওইটার মেলটা, এই দেখুন মেলটা সুন্দর বিগ সাইজের মেল আছে। আর এইখানে ফিমেল হলো দুই পেয়ারটা। আর এইখানে আমার সানের পেয়ার রয়েছে। হ্যাঁ, এটা ঘরে বক্স দেওয়া হয়েছে, এই দুদিন হচ্ছে বক্স দিয়েছি, দেখা যাক কি রেজাল্ট হয় এইবার। আর এইখানে আছে আমার রেস্ট কেজ, মানে এইখানে আমি রেস্টে রাখি গেছি। এইটা মেল আছে একটা, লুটিনো অ্যাডাল্ট মেল। আচ্ছা, এইখানে আমার কিছু রয়েছে, অসুস্থ রয়েছে কিছু, হ্যাঁ কিছু বাচ্চা রয়েছে। ওই ধারেরটা দেখতে পাচ্ছেন, ওই ধারেরটা দেখতে পাচ্ছেন, ওটা লুটিনো লিমন লুটিনোর ফিমেল আছে, সাত আট মাস বয়স হবে। তারপর একটা ফনের ফিমেল আছে, সেটা আমি একজন বন্ধুর কাছ থেকে নিয়ে এসেছি। পেছনে একটা ভিপাইডের ইয়ে আছে, মানে বাটারফ্লাই ব্লাড লাইনের লুটিনো, সেটা ফিমেল হবে মনে হচ্ছে যত সম্ভব, পাঁচ ছ মাস বয়স। তার পাশে এখানে একটা পাইট আছে, সেটাও মনে হচ্ছে ফিমেল হবে, সেটা একটু অসুস্থ রয়েছে। তার পাশে একটা বাচ্চা, এটা ক্রিম ফেসের বাচ্চাটা দেখুন, মাথা চুলটা তখন মল্টিং করেছিল, এখন মোটামুটি চুল বেরোচ্ছে দেখুন পালকগুলো। আর এইখানে এই অ্যালবিনোগুলো একজনের কাছ থেকে আমি এনেছিলাম, তার সিনাটান হয়ে গিয়েছিলো, সে পাখিগুলো বাঁচাতে পারছিল না, সে আমায় দিয়েছে, এদের ট্রিটমেন্ট চলছে। হ্যাঁ, এখানে রাখা আছে। এখানে একটা পাইট আছে, পাইট। আর এখানে এই মাঝের দুটো অ্যালবিনো, এটা হচ্ছে পেয়ার। তো এইখানে দেখা রেস্ট রাখা আছে এবং ট্রিটমেন্ট চলছে। হ্যাঁ, আর এইখানে আমার বাটারফ্লাই লাইনের অ্যালবিনোর সাথে এই দেখুন লুটিনো বাটারফ্লাইয়ের মেল দেওয়া আছে, অ্যালবিনো ফিমেল দেওয়া আছে। এটা এখন ব্রিডিংয়ের বয়স হয়নি, দু বছর হলে দেখা ব্রিডিংয়ে দেবো। আর এইখানে লুটিনো ফিমেল আছে, এর সাথে লুটিনোর সাথে লুটিনো ফিমেলের আর লুটিনো মেলের পেয়ার আছে। এখানে ডিম নিয়ে বসে আছে ফিমেলটা, খুব সুন্দর মুহূর্ত। কিন্তু এর বাচ্চা উঠেছিল একটা, মেরে ফেলেছে, কিন্তু এখানে হাঁড়িটা পরের বার থেকে বড় দিতে হবে, আর কেস সাইজটাও বড় দিতে হবে। আমার কাছে কেস সাইজ এটা ছোট, তিন দেড় দেড়, ওই জন্য প্রবলেম হচ্ছে। আর এইখানে লুটিনো ফিমেলের সাথে দেখতে পাচ্ছেন এখানে গ্রে মেল আছে। গ্রে মেলটার বয়সটা একটু কম, এর সাথে এখনো বন্ডিং সেইভাবে হয়নি। বন্ডিংটা হয়ে গেলে আশা করি পেয়ার নিয়ে নেবে। এরপরে দেখাচ্ছি আপনাদের কাছে, এখানে কেসটা কিছু নেই আর, এখানে বদ্রি ছিল আগে। এখানে আমার গ্রিন চিকের সাথে ডবল রেড ফ্যাক্টর ইয়েলো সাইডের পেয়ার দেওয়া আছে। এর এখনও ব্রিডিংয়ে বসায়নি, এদের বয়সটা অতটা হয়নি, মোটামুটি এক বছর করে বয়স। আর এইখানে আমার একটা পেয়ার আছে পাইনঅ্যাপেলের সাথে ইয়েলো সাইড, সেইটা বক্সে ঢুকে আছে, দেখি কোনো রেজাল্ট দেখা যায় কি। এই দেখুন ইয়েলো সাইডের সাথে পাইনঅ্যাপেল, আশা করছি খুব শিগগিরই এরা ডিম দেবে, মানে অ্যাগ্রেসিভ মোডে আছে, ভেনটাও ফুলে আছে। এটা ফিমেলটা পাইনঅ্যাপেল, বেশি ডিস্টার্ব করবো না। এই দেখুন মেলটা। আর এইখানে আছে লুটিনোর কিছু বাচ্চা যখন বেরিয়ে গেছে, এটা একজনকার পাশে আমি এনে রেখেছি। বাচ্চাগুলো বড় হয়ে গেলে সেল করে দেবো। হুম, এই পেয়ারটা দেখুন লুটিনোর সাথে পালের রয়েছে, পাল পাইট এটা। আর এখানে আছে পাইটের পেয়ার এক পেয়ার, এটাকে বক্স দেওয়া হয়েছে, আজকে বক্স দেওয়া হয়েছে একে। আর এইখানে দেওয়া আছে লুটিনোর সাথে গ্রের ফিমেল, লুটিনো মেল গ্রে ফিমেলের অ্যাডাল্ট পেয়ার, একে হাঁড়ি দেওয়া হয়েছে। আজকে আশা করছি যত সম্ভব মনে হলো যেন যে এরা মিটিং করেছে, আমি ঢুকলাম তখনই বুঝতে পারলাম। আচ্ছা, তো এই হলো পাখির সেট আপ। সকালবেলা সব দেখুন, সব আজকে রবিবার ছিল বলে পরিষ্কার পরিষ্কার করে সব এক ফুট দিয়ে দিয়েছিলাম। এক ফুটটা দেওয়া দরকার, বর্ষাকাল চলছে, একটু ভেবেচিন্তে দেবেন একটু, আর ট্রিটমেন্ট একটু ভালো করে করবেন পাখিদের, এটা সব পাখি প্রেমীরাই জানে। কেন আমাদের পাখিটাকে যেহেতু আমরা ভালোবাসি, ভালোবেসে করছি, সেক্ষেত্রে একটু তাদের ঘরে ভালোবাসা দিয়ে দেখে রাখবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।